তিনি আবার ওই কুড়ের ঘরে গেলেন, দৌড় দিয়ে গেলেন, দরজা বাজালেন, আবার সেই দুই মহিলা বের হলো। সেই ব্যক্তি মুসাফির বলল, তুমি কি গাধার আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো কেমন করুণ আওয়াজ, আমি যা দেখেছি তোমরাও কি এর আগে কখনো এমন দেখেছো? আমি যা বুঝতে পেরেছি তোমরা কি বুঝেছ? এই যে গাধার যে আওয়াজ আসছে, তুমি কি এই সম্পর্কে কিছু জানো? তখন সেই যুবতী মহিলা বলে উঠল, ভাই, আপনি যে কবর দেখলেন আর কবরের মধ্যে থেকে যে মুর্দা বাইরে বেরিয়ে এসেছে আর তার মুখটা গাধার মতো, সে গাধা আগে ছিল না, বরং সে মানুষই, সে আমার স্বামী ছিল। যখন সে জীবিত ছিল অনেক নাফরমানি করত, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানত না, ইবাদত বন্দগি করতো না, নামাজ পড়তো না, মদ পান করত আর নিজের মাকে কষ্ট দিত। মা তাকে প্রতিদিন বোঝাতো, বাবা তুমি এমন নাফরমানি করো না, আল্লাহ তাআলা মদ পান করতে বারণ করেছেন, তুমি মদ পান করো না। উত্তরে সে যুবক কি বলতো, এই বুড়ি চুপ হয়ে যা, তুমি অনেক কথা বলো। মা চুপ হয়ে যেত। দ্বিতীয় দিন সে আবার মদ পান করে আসতো আর এইভাবে হইচই করত। মা এটা পছন্দ করতো না। মা তাকে বুঝাতো, বাবা তুমি এমন করো না, আল্লাহ তাআলার গজব নাজিল হবে, আল্লাহ তাআলা নারাজ হবে, তুমি মদ পান করো না। তখন সেই যুবক বলল, এই বুড়ি কেন গাধার মতো চেঁচাচ্ছ, চুপ থাকতে পারো না? যখন দেখো গাধার মতো তুমি চেঁচাতে থাকো, চিল্লাইতে থাকো। তখন মায়ের মনে কষ্ট লাগলো, এ আমার ছেলে এতদিন নাফরমানি করলো আর আমাকে মাকে গাধা বলছে। তখন মা বরদোয়া দিয়ে দিল, বলো যা, তুই আমাকে গাধা বললি, তুই আল্লাহ চাইলে গাধা হয়ে যাবি। মা বরদোয়া দিয়ে দিল। কিছুদিন যেতে না যেতে সে মারা গেল।
কেননা মায়ের মনে কষ্ট দিয়েছিল, সে মারা গেল। যখন মারা গেল, দাফন করার জন্য যখন তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হলো, যখনই কবরের মধ্যে তাকে দাফন করা হলো, লোকেরা যখন বাড়ি ফিরতে লাগলো, এমন সময় সেই মুর্দা মাথা বের করে এভাবে দাঁড়িয়ে গেল, আর তার চেহারাটা মানুষের মতো নয়, বরং গাধার মতো হয়ে গেল, আর গাধার মতো জোরে জোরে চিৎকার করতে লাগলো। যখন গভীর রাত হতো তো আবার আরো জোরে জোরে সে যুবক গাধার মতো চিৎকার করত। সে যুবতী মহিলা বলল কে উনি হচ্ছে আমার স্বামী, কিন্তু মায়ের বরদোয়ার কারণে, মাকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে গাধা বানিয়ে দিয়েছে।